সামনেই Janmaashtmi, সেই উপলক্ষে আমরা আজ চলে এসেছি কোথায় বলো তো? পৃথিবীর সর্ববৃহৎ মন্দির, ভারতবর্ষের পুরো পৃথিবীর সর্ববৃহৎ মন্দির মায়াপুর। সকাল সকাল এই যে ব্যাগপত্র গুছিয়ে বেরোনোর জন্য সব রেডি হচ্ছি, একটু পরেই বেরিয়ে পড়ব। যেদিন বেরোবো সেদিন সকাল থেকে বৃষ্টি, খুব খারাপ অবস্থা। তবুও অগত্যা রুম তো বুকিং হয়ে আছে। আচ্ছা, তোমরা যদি চ্যানেলে নতুন হও, এটা তোমরা জানো, এটা তোমাদের প্রিয় ডোডোর ব্লগ, ডোডোর চ্যানেল। তোমরা সবাই নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু পুরো ভিডিওতে কোথায় আমরা থেকেছিলাম, কি খাওয়া দাওয়া করেছি এবং কেমনভাবে থাকবো সম্পূর্ণ আমি এই ভিডিওতে তোমাদের বলে দেবো, এবং কেমনভাবে তোমরা যাবে, কিভাবে যাবে সব কিছু আমি ডিটেলসগুলো বলে দেবো। এবং প্রত্যেকটা আমাদের মন্দিরে তো আমরা অ্যাকচুয়ালি মন্দিরেই থেকেছি iswodhan vaban, তো সেগুলো আমি বলছি পরপর, এবং আমি ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মাঝখানে আমি সমস্ত রকম details, phone number, call number, কত কি ভাড়া সব কিছু আমি উল্লেখ করে দেবো, ঠিক আছে? দেখতে থাকো। আমরা অ্যাকচুয়ালি নামখানা থেকে গেছিলাম। যারা নামখানা থেকে যাচ্ছ তো নামখানা থেকে শিয়ালদা চলে যাবে। শিয়ালদা থেকে তোমরা ট্রেন ধরে বহু ট্রেন আছে, বা হাওড়া থেকেও বহু ট্রেন আছে, তোমরা পেয়ে যাবে। এখানে আমরা গড়িয়াতে নেমেছিলাম কারণ আমার মাসিমণিরা থাকে, তো মাসিমণি বোন, এই যে পাশে বোন, নিয়ে আমরা সব বেরোচ্ছি, এই যাব, ট্রেন ধরবো শিয়ালদা থেকে। আমরা অ্যাকচুয়ালি শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল চেপেই গেছিলাম। তো যারা কৃষ্ণনগর লোকালে যাবে তো তাদের জন্য আমি টাইম লিস্টটা দিয়ে দিলাম স্ক্রিনের উপরে। এছাড়াও হাওড়া থেকেও যারা নবদ্বীপ ধাম স্টেশনে নামতে চাইছো, আমি সেই ট্রেনের লিস্টটাও তোমাদের স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, এটা তোমরা দেখে নাও। মূলত মায়াপুর যেতে তোমাদের প্রত্যেককেই কৃষ্ণনগর স্টেশনে নামতে হবে এবং শিয়ালদা থেকে কৃষ্ণনগরে স্টেশনে পৌঁছতে মিনিমাম ওই আড়াই ঘন্টার মতোই লাগে। আনন্দ করেই কেটে যাবে, তাড়াতাড়ি চলে আসবে, অসুবিধা নেই। এখান থেকে তোমরা টোটো বা অটো পেয়ে যাবে, চল্লিশ টাকা করে ভাড়া নেয়, ঠিক আছে, অটোতে, এবং টোটোতে একটু বেশি নেয়, ওই পঁয়তাল্লিশ কি পঞ্চাশ, মাঝে মাঝে একটু বেশিও বলে, ওরা একটু নতুন তো, মানে যারা নতুনকে দেখে, নতুন মানুষজনদের দেখে একটু বেশি করে বলে দেয়। তো ওটা তোমরা একটু দরদাম করে করে নিও, কারণ তীর্থস্থান এটা বুঝতে পারছো তোমরা। কিন্তু অবশ্যই কিন্তু দুটো ঘাট আছে, স্বরূপগঞ্জ ঘাট এবং হুলোর ঘাট। স্বরূপগঞ্জ হুলোর ঘাট যেটা, ওটাতেই তোমরা কিন্তু নামবে। হুলোর ঘাট কিন্তু অবভিয়াসলি বলবে মুখে, ঠিক আছে। এই হুলোর ঘাটে নেমে তোমরা ওই তিন টাকা নেয়, ঠিক আছে, এই নৌকোতে যেটা আছে একটুখানি জায়গা, তো ওইটা পার হয়ে সঙ্গে সঙ্গে ওপাশেও তোমরা টোটো পেয়ে যাবে, কিংবা বাসও থাকে। টোটো নেওয়াটাই সব মানে ভালো, দশ টাকা করে নেয়, ওটা ডিরেক্ট একদম মন্দিরে তোমাদের পৌঁছে দেবে।
Sealdah to Krishnanagar station, Krishnanagar station থেকে টোটোতে বা অটোতে হুলোরঘাট, হুলোরঘাট থেকে দশ টাকার একটা টোটো করলেই সামনে দেখো এই যে মন্দির, এই হচ্ছে রুট। ব্যাস, টোটো থেকে মন্দিরে নেমেই প্রথমে এক নম্বর গেট দিয়ে আমরা আমাদের মন্দিরের ভিতরেই রুম বুকিং করা ছিল iswodhan vaban-এ, অনলাইনে বুকিং করেছিলাম। আর হ্যাঁ, অনলাইনে কীভাবে বুকিং করা হয় রুমগুলো সেগুলোও সব আমি কিন্তু এই ভিডিওতে বলে দিচ্ছি। মেনলি তিন ধরনের রুম হচ্ছে অনলাইনে তোমরা পেয়ে যাবে, কোচ ভবন, ঈশোদ্যান এবং গদা। তিনটেই হাই ক্লাস, মানে ভালো ফ্যাসিলিটির রুম, ভালো বিল্ডিং রয়েছে। এছাড়াও প্রচুর ভালো রুম রয়েছে, যেমন গীতা ভবন, শ্রুতি ভবন, মানহট্ট ভবন, ঠিক আছে, আর শঙ্খ, চক্র, পদ্ম, গদা, নানা রকমের ধরনের রুম আছে। তোমরা এখানে এসে ওগুলো বুকিং করতে পারো, আর কিংবা আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা কল করে নাও, ডিরেক্টলি তোমরা বুকিং করতে পারো। মেনলি তিনটেই রুমই তোমরা অনলাইনে বুকিং করতে পারো, ঠিক আছে। সেটা হচ্ছে গদা, ঈশোদ্যান আর হচ্ছে তোমার কোচ ভবন, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন iswodhan vaban-এ চেক ইন করছি। চেক ইন করার সময় হয়েছে দশটা, দশটাতেই ওরা দেয়া থাকে যে চেক ইন করতে হবে দশটার সময়। তো আমরা ওই ট্রেনে ট্রেনে এসেছি, দেরি হয়ে গেছে, এগারোটা বাজে। তো চেক ইন করেছি। চেক ইন করে আমার আধার কার্ড দিয়েই করেছি, কারণ হচ্ছে আমি বুকিং করেছিলাম, তো কারুর লাগেনি। আমরা মোটামুটি এসেছিলাম ওই দশজনের মতো। এক একটা রুমে ওরা চারজন করে অ্যাডাল্ট অ্যালাউ করে এবং হচ্ছে একজন করে চিলড্রেন বা বেবি অ্যালাউ করে। অসুবিধা কিছু নেই, মানিয়ে গুছিয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। ভালো রুম, লিফটের ব্যবস্থাও রয়েছে। তোমরা রুমগুলো দেখে নাও, সুন্দর। আমরা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড রুম একটা সিলেক্ট করেছিলাম উইথ গিজার, নন এসি। আমরা এসি নিইনি, বাচ্চা টাচ্চা আছে তো ওই ঠান্ডা লেগে যাবে, তাই জন্য এসি নেওয়া হয়নি। এখানে তোমরা ভালো রুম পেয়ে যাবে তোমাদের মতো করে, ওয়েবসাইট থেকে তোমরা চেক ইন করে নিতে পারো। অনেক বড় বড় ডিলাক্স রুমও আছে। তো আমরা স্ট্যান্ডার্ড রুম চুজ করেছিলাম। আমাদের এসি প্রথমেই আমরা খাওয়ার কুপন আমি কালেক্ট করে নিয়েছি, কারণ এখানে কুপন কিন্তু বেশিক্ষণ দেয় না। ওরা হচ্ছে ওই এগারোটা সাড়ে এগারোটা ম্যাক্সিমাম এর ভিতরেই কুপনগুলো দেয়, তারপর আর কিন্তু কুপন পাওয়া যায় না। তো সকালে দেড়শো টাকার কুপন হয় আর রাতে একশো টাকা। এই গদা ভবনের, সরি গদা বলছি, ঈশোদ্যান ভবনের নিচেই তোমরা পেয়ে যাবে। গদা ভবনেও আছে, গদা ভবনের নিচেও তোমরা কুপন পেয়ে যাবে, প্রত্যেকটা ভবনের নিচে করেই কুপন পেয়ে যাবে। তো আমরা ঈশোদ্যানেই ছিলাম বলে ঈশোদ্যানেই খেয়েছি। তবে হ্যাঁ, প্রসাদের স্বাদ কিন্তু অসাধারণ। আর এই আমাদের পুচকেদের জন্য আর তার মায়েদের জন্য খাবারগুলো আমি উপরে নিয়ে এসেছি, পার্সেল করে নিয়ে এসেছি, ওরা ওটাও অ্যালাউ করে। তো এদিক থেকে অনেক সুবিধাজনক। খাবারের থালিটা একবার দেখো, দেড়শো টাকা থালি, এগুলো সব কিছুই রয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে এই যে বিকেলের দিকে বেরিয়ে পড়েছি।
আমরা সবাই সবাই আমরা আছি, আমরা একটুই ঘুরতে বেরিয়েছি। এটা iswodhan vaban প্রিমিসেস। এখান থেকে আমরা মূল মন্দিরে যাব, চন্দ্রোদয় মন্দির। সেখানে আজকে থাকবো, সেখানে একটু আনন্দ করব আর এরও চারপাশটা ঘুরে দেখব। আর কালকের আমরা হচ্ছে মন্দিরের বাইরে যে আমাদের নিমাই সন্ন্যাসী, শ্রীবাস তাদের বাসস্থানগুলো দেখব, মাসির বাড়ি, বল্লাল সেনের ভিটে, সবগুলো কালকের দেখব। আজকের পুরো মন্দির চত্বরটা ঘুরবো, আনন্দ করব।
krishna, হ্যাঁ হরে krishna.
চলো আমাদের সাথে।
কি করতে যাবে? রাধার সামনে আছে।
ছোট্ট krishna বেরিয়ে পড়েছে। কি করতে যাবে? হরে krishna. সামনে বলো,
শোনা শোনা এদিকে বলছে বাপি, বলো হরে krishna.
সামনে বলো,
বলো হরে krishna, জোরে বলো হরে krishna, জোরে হরে krishna.
এই হরে krishna নাম নিয়ে আমরা যাচ্ছি মন্দির প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে গিয়েও আর একটা সুন্দর দৃশ্য রয়েছে, দেখো ডোডো ওই সবার সামনে পড়ে কি সুন্দর নাচানাচি করছে। আর হ্যাঁ, মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ করে না, ওখানে কিন্তু ফোন জমা রেখে দশ টাকা মতো নেয়, যটা ফোন হয় তটার উপরে। আর হচ্ছে এ তোমার জুতো জুতো খুলতে হয়, জুতোর জন্য কোনো পয়সা নেয় না। প্রত্যেকটাই টোকন দেয়, টোকনটা অবশ্যই কালেক্ট করে নিও কিন্তু। জুতো ফোন রেখে তোমাকে কিন্তু মন্দিরে প্রবেশ করতে দেবে, তবেই তুমি মন্দিরে গিয়ে সেখানে ঠাকুরকে দেখতে পাবে, আরতিও উপভোগ করতে পারবে। এখন চলো তোমাদের মন্দিরের পুরো চত্বরটা ঘুরে দেখাই। এটা এক নম্বর গেট। আচ্ছা, ঈশোদ্যান গদা ভবনে থাকতে গেলে বা গীতা ভবনে থাকতে গেলে কিন্তু তোমরা চার নম্বর গেট থেকে তাড়াতাড়ি যাওয়া আসা করতে পারো। আর এটা এক নম্বর গেট, মেন গেট, এখান থেকে ডিরেক্ট মন্দির, চন্দ্রোদয় মন্দিরে যেতে পারো। আর ঢুকেই দেখবে এই বাম পাশে পড়বে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স হরে krishna গান হতে থাকে। তোমরা এখানে এসে বসে একটু উপভোগ করতে পারো, খুব সুন্দর পরিবেশ। আর ওদিকে দেখো বিভিন্ন কুপন কাউন্টার রয়েছে, বিভিন্ন ভবনের কুপন কাউন্টার। আগেই বলেছি যে গীতা, গদা ঈষৎদান, কোচ, এগুলোর হচ্ছে কিন্তু রিসেপশানেই তোমরা কুপন পেয়ে যাবে। এছাড়াও বিভিন্ন ভবনের এখানে কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, ঠিক আছে। যেমন মানহট্ট ভবন, গীতা ভবনেরও রয়েছে। এছাড়াও সুলভ যেটা ফ্রি, যেটা ফ্রি কুপন, সেটাও এখান থেকে দেওয়া হয়, ঠিক আছে। এখানে মন্দিরে দেখো লিস্টও দেওয়া রয়েছে, মন্দিরে কখন কি হয় সেটাও তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। এখান থেকে সোজা আমরা চলে গেছি এবার
সকাল সকাল দেখো আমি
ভালো করে সোজা করে দেবে, সোজা।
Hare Krishna.
ঠাকুরের তিলকটা লাগিয়ে নিয়ে এবার একটু তোমাদের গোশালাটা দেখাই চলো। গোশালার দিকে তোমরা অনেক কম খরচে কম দামে প্রচুর রুম পেয়ে যাবে। যেমন গৌরাঙ্গ কুটির রয়েছে, নিত্যানন্দ কুটির রয়েছে, এখানে একশো টাকা রুম রেন্ট পার পারসন। তবে কোনো অ্যাটাচ বাথরুম নেই, এখানে সব জেনারেল, সবাই ব্যবহার করতে পারো। ওদিকে দেখো বৈদিক ভিলেজও দেখা যাচ্ছে। আর পাশে এই যে খাওয়ার জায়গা, এখানে ফ্রিতে প্রসাদ বিতরণ হয়, এখানে তোমরা ফ্রিতে প্রসাদ খেতে পারো, লাইন দিতে হবে। ওদিকে গোশালার দিকে যাই চলো, আরও দেখতে পাবো নানা রকম জিনিস রয়েছে এখানে। কম খরচে এইখানে অনেকগুলো রুম তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র বৈদিক ভিলেজটা একটু রুম রেন্টটা হাই, দেড় হাজার দু হাজার পার নাইট হয়তো, বাদ বাকি এখানে অ্যাফোর্ডেবল সব একশো টাকা দুশো টাকা। আর ছাত্রছাত্রীদের জন্য তো শ্রুতি ভবন রয়েছে। প্রত্যেকটা ভবনের নাম্বার না হয় দিয়ে দিচ্ছি, এখানে তোমরা কন্ট্যাক্ট করে দেখে নেবে, কারণ এগুলো অনলাইনে নেই। অনলাইনে তো কেবলমাত্র ওই তিনটি ভবনই পাওয়া যায়, বাকি তোমাদের অফলাইনে এসে করতে হবে, আদারওয়াইজ ফোনে তোমরা করে নিতে পারো।
এই যে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা কালকে হচ্ছিল। গোশালা যে গোশালা যে এদিকে তুমি এলেই বুঝতে পারবে, কারণ হালকা একটু দুর্গন্ধ রয়েছে, তো এলেই তুমি বুঝতে পারবে।
হ্যাঁ,
আজকে ঝুলন যাত্রা হবে,
আজকে তো শেষ, কাল শেষ হয়ে গেল রাখি পূর্ণিমা।
কালকে শেষ হয়ে গেছে। ও
আজকে হতে পারে আমার টুকটাক
টুকটাক কখন হয় তবু?
ওই বিকেল চারটে থেকে।
বিকেল চারটে থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই বিকেল চারটে থেকে হবে হয়তো আজকে, কালকের শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমি প্রত্যেকটা রুমের নাম্বার এই স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, তোমরা এখানে কন্ট্যাক্ট করে, ঠিক আছে, এখানে দেখে নেবে রুম অ্যাভেলেবেল আছে কি না। আর এদিকটায় এই গোশালার দিকটায় কম খরচে তোমাদের স্টুডেন্টস যারা তাদের জন্য অনেক বেনিফিটস আছে, বা কম খরচে যারা রুম চাইছো এখানে তোমরা পেয়ে যাবে। আর ওদিকটায় তোমরা বিল্ডিং যেগুলো রয়েছে বিল্ডিংয়েও থাকতে পারো। মন্দিরে থাকাটা সবথেকে মন্দিরের ভিতরেই বেটার, ঠিক আছে।
করা হয়েছে। খুব ভালো জায়গা, খুব ভালো পরিবেশ। যেভাবে কুকুরগুলো তেড়ে আসছিল আমি ভাবলাম আমার উপরে না ঝাঁপিয়ে পড়ে, ভয় পেয়ে গেছি হালকা।
ঘুরতে ঘুরতে অনেকটা চলে এসেছি একদম মন্দিরের প্রায় শেষের মুহূর্তে। এইখানে দেখো একটা ঘিয়ের দোকান রয়েছে, চলো যাই।
তো এখান থেকে ঘি নিয়ে বেরিয়ে পড়লাম গোশালার। এটা এখানেই তৈরি করা ঘি। শুনেছি মায়াপুরের এখানে ঘিগুলো খাঁটি হয়, আমাদের ওদিকে তো সব ভেজাল। তো এখানের খাঁটি ঘিটা খেয়ে দেখি কেমন।
ওরা একটু রেস্ট নিচ্ছিল, তাই আমি এদিকে এসে এই গোশালাটা একা ঘুরে এলাম। আর এখন দেখো এদের সাথে এখন এই গোপীর ড্রেস কিনতে এসেছি, এই পুপু আর পল্লুর সাথে। এরা এখানে গোপীর ড্রেস কিনতে এসছে। এখানে ভালো ভালো সব রাধা গোপীর সব ড্রেস আছে।
ভিডিওটা ক্যামেরাটা একটু নিয়ে যা।
তোমরা জানো নিত্যশ্রী আমার নাচের একটা চ্যানেল আছে, তো কালকের একটা নাচ শ্যুট করবো ভাবছি, তার জন্যই একটা ড্রেস এরা কিনছে। এখান থেকে বেরিয়ে আবার আমাদের বড়রা পুঁচকেরা তারাও আবার ড্রেস ফ্রেস কিনছে। চলো দেখি কি ড্রেস কিনেছে জানি না, শুধুই হচ্ছে ঘোরাচ্ছে এ দোকান থেকে ও দোকান। যাই হোক, প্রথম দিন তো এইভাবেই কাটলো, ঘোরাফেরা করলাম মন্দিরটা আর এই কেনাকাটা হলো। সেকেন্ড দিন ভোরবেলা এই যে উঠেছি, দেখো নতুন মন্দির খুলেছে, তবে এখনও চালু হয়নি, দু হাজার ছাব্বিশ সাল নাগাদ চালু হবে।
আমি দূর থেকে দেখাচ্ছি, কারণ ভিতরে ক্যামেরাম্যান ঢুকতে দেবে না।
এটা পুরনো চন্দ্রোদয় মন্দির।
Hare Krishna Hare Krishna.
এই যে দেখো সংকীর্তন হচ্ছে, আরতি হচ্ছে, উপভোগ করো।
খুবই সুন্দর
ভিতরে কিন্তু ফোন টোন অ্যালাউ করে না, আগেই বলেছি। আমরা সন্ধেবেলাও ঢুকেছিলাম, ভোরবেলা আর ঢুকিনি।
উলু দিচ্ছে।
ভোরবেলা এদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি, ওদিকে যাব, তারপর বাইরে আজকের ঘোরা প্ল্যান আছে।
শঙ্খ চক্র পদ্ম। এখন বাজে ভোর চারটে। আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরের পুজো রয়েছে। সকাল সকাল খুব ভালো লাগে, চারিদিকটা দেখো কি সুন্দর শান্ত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, ভক্তি ভালোবাসায় চারিদিক যেন ভরে উঠেছে। দেখতে পারবে, খুব ভালো লাগবে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখতে। মন্দিরের বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রয়েছে, বিভিন্ন ভবন তো রয়েছে, এছাড়াও ডিজিটাল থিয়েটার, গোশালা, নানা রকম জিনিস রয়েছে। এই সেই ডিজিটাল থিয়েটার, এখানে তোমরা মুভি দেখতে পারো, আনন্দ করতে পারো। টিকিট এখান থেকেই দেয়। ওই দশটা থেকে দেখো, সকাল দশটা থেকে খোলে, রাত সাড়ে আটটা অবধি হয়। ভালো লাগতে পারবে। প্রদর্শনীর সময়ও দেওয়া রয়েছে। দেখো মেনলি বেসিক্যালি শ্রীকৃষ্ণ এবং তার বিভিন্ন যে লীলা, সেই বিষয় নিয়েই জিনিসগুলো হয়। প্রদর্শনীর সময় দেখতে পাচ্ছ এখান থেকে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই না।
দেখতে কত সুন্দর লাগছে না মায়াপুর, মায়াপুর থিয়েটার। ছুটি কাটানোর জন্য এটা বেস্ট জায়গা, এবং শুধু ছুটি নয়, সব দিক থেকে মন পবিত্র হয়ে যাবে।
এখন যেটা দেখছি এটা হচ্ছে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদের মন্দির, এটাও তোমরা দেখতে পারো। আজ এখান থেকে হয়ে, মন্দির থেকে হয়ে আমরা বাইরে ঘুরতে যাব।
I am ডোডোর কাকা। এখন আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি সকাল সকাল, সবাই পুজো পুজো দিয়ে। এটা আমাদের জুনিয়র টিম, দেখে নাও। এখন সিনিয়রদের সাথে দেখা হবে। এই আমাদের ডোডোকে দেখো, গোপাল কাকা কোলে। এই দেখো সবাই কি খুশি। এখন সবাই ঘুরতে যাবে, বুঝতে পেরেছো তোমরা?
এই যে রোদের বেলা সব বেরিয়েছি ফ্যামিলিকে নিয়ে, একটু টোটোতে করে ঘুরবো।
মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি, শ্রীবাস অঙ্গন আর বল্লাল সিংয়ের ঢিপে।
হ্যাঁ হ্যাঁ, বল্লাল সেনের ঢিপে। বাহ, খুব ভালো।
ঠিক আছে,
হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগে। আমরা ক টাকার মধ্যে হয়ে যাবে?
আমার ওইটা গেলে সাড়ে তিনশো টাকা করে দিতে, অনেকটা রাস্তা তো দাদা।
আচ্ছা, এই সাড়ে তিনশো তিনশোর মধ্যেই হয়ে যায়। একটু দাদা ভালো মানুষ, হয়ে যাবে। যাচ্ছি আমরা, ঠিক আছে,
আচ্ছা, তীর্থক্ষেত্র মানে বুঝতেই পারছো একটু দরদাম করতে হবে, তো তোমরা একটা টোটো বুকিং করে নেওয়াটাই বেটার, ঠিক আছে? না হলে খুব সমস্যা, বেশি ভাড়া যাবে। তার থেকে ওই তিনশো, আড়াইশো, তিনশো, ম্যাক্সিমাম সাড়ে তিনশো এরম দিয়েই কিন্তু তোমরা টোটোটা একটা বুকিং করে নিয়ে এইসব চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থান, তার মাসির বাড়ি এবং বিভিন্ন যে দর্শনীয় স্থান আছে, বল্লাল সেনের ঢিপি আছে, এগুলো ঘুরে নিও, ঠিক আছে?
চলো চলো,
দাদা আমাকে প্রমিস করেছিলিস রক্ষাবন্ধনের চকলেট দিবি।
সব এক জায়গায়।
কোথায় নিয়েছে? এখানে।
মহাপ্রভুর জন্মস্থানে এসেছি, ভিতরে মানে ক্যামেরা করতে দেবে না, বাইরে দেখিয়ে দিই তোমাদের। সবাই মিলে যাচ্ছি আমরা রোদের বেলা। আমরা নিমাই সন্ন্যাসীর জন্মস্থান দেখে এলাম।
বল ভালো বল,
তো ওখানে তো আমরা ঢুকতে পারিনি ক্যামেরা নিয়ে, তার কারণ ওখানে নিষেধ আছে। তো খুবই সুন্দর, এখনো সেই পাঁচশো বছরের পুরনো বটগাছ, সরি নিম গাছ, পাঁচশো বছরের পুরনো নিম গাছ, পাঁচশো চব্বিশ বছরের পুরনো নিম গাছ দেখে এলাম।
পাঁচশো চব্বিশ বছর বয়স।
এখন আমরা শ্রীবাসের ভবনে যাচ্ছি।
হ্যাঁ যাবে বললে তো
শ্রীবাস চলে এসো। শ্রীবাস ভবনটা দেখলাম, আহ ওখানে ভাঙা খোলটা দেখলাম।
দেখেছেন তো
হ্যাঁ, ভাঙা খোলটা দেখলাম শ্রীবাসের। এখন আমরা নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি যাচ্ছি, তাই তো? নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি যাচ্ছি।
নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি।
হ্যাঁ, আমরা এখন শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়িতে যাচ্ছি। তো এই পুরো আমার ফ্যামিলি,
ওই জন্য তো বলছিলাম একটু মাঝে মাঝে হেঁটে হেঁটে গেলে।
পুরো ফ্যামিলি।
চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি থেকে বেরোলাম। এই যে ডোডো, ডোডোকে দেখা গোপাল, রোদের বেলা। আর যাই হোক, একবার তো বেরিয়েছি। এই দূর থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন রয়েছি মহাপ্রভুর মাসির বাড়িতে। খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এবার আমরা যাচ্ছি আহ বল্লাল সেনের ঢিপি। বল্লাল সেনের রাজবাড়ি ছিল আগে,
রাজা বল্লাল সেন লক্ষণ
রাজা বল্লাল সেন এবং লক্ষণ সেন ইতিহাসের পাতায় পড়েছি। তো আজকে চাক্ষুষ দেখবো, এই উদ্দেশ্যে যাচ্ছি। এখানে খেয়ে নিলাম, একটু হল্ট করে খেয়ে নিলাম।
বাড়ি ছিল।
এটা বল্লাল সেনের ঢিপিতে চলে এসেছি। রাজবাড়ি ছিল, এখন তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতবর্ষের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এটা সংরক্ষণ রয়েছে। সবাই মিলে চলে এসেছি। এই যে রয়েছে এখানে
সমানে ভিডিও করি।
বল্লাল ঢিপি, সম্পূর্ণ ইতিহাসটা সারসংক্ষেপ দেয়া রয়েছে। বল্লাল সেন, লক্ষণ সেন, আমরা ইতিহাস বইতে পড়েছি উনিশশো বিরাশি থেকে উনিশশো অষ্টাশি। এখানে তো খনন হয়েছিল, ওটা অনেক পুরনো, এটা
না না দিদি দরকার নেই, ও অসভ্য।
দ্বাদশ শতকে। এটা বল্লাল সেনের ঢিপি।
এটা আমার কর্ণ সুবর্ণ।
হ্যাঁ, সে রাজবাড়ি ছিল একটা সময়, এখন নেই।
বাবা রাজবাড়ি
ওই ওখান থেকে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমাদের ছোট পাপা,
অন্যদিকে দেখো, আবার দিকে।
যার ব্লগ, যার চ্যানেল, এটা মুখ ঢেকে দিয়ে আছে।
মুখটাকে পুরো ঢেকে দিয়েছে, পুরো দেখ
যার যার ব্লগ তার চ্যানেল এটা।
তোলো তোলো।
রোদ লাগছে,
এই দেখো
বাঘ, হ্যাঁ ওই দিক থেকে হাঁস,
ধ্বংসস্তূপে পরিণত। কত ইতিহাস,
হ্যাঁ সিংহ দেওয়া ঠিক।
কত ইতিহাস। মাটির নিচে খনন কার্য হয়ে পাওয়া গেছে, সব মাটির নিচে চাপা পড়ে গেছে।
না মা গরম, তবু কিছু কিছু দেখো এখনো ভিতরে।
কবেকার সেই পুরনো ইতিহাস। চলো একটু ভিতর দিকে যাই।
না আমাকে তো এই ডোডো এখন রাজবাড়িতে প্রবেশ করে গেছে। দেখাও ডোডোকে। ডোডো রাজবাড়িতে দেখছে, তদারকি করছে, এই ভগ্নাবশেষটা তদারকি করছে।
কোথায় এসছো, কোথায় এসছো বাবা?
এসছো বলো রাজবাড়ি, বলো ওখানে, বলো রাজবাড়ি এসছি আমি।
যেতে পারি ওখানে
হ্যাঁ হ্যাঁ বাবা তো চলে এসো।
তো সবাই আমরা আজকে আমাদের শেষ দিনের পরিক্রমায় বেরিয়ে পড়েছি। এই ডোডো আসছে পেছন পেছন, একদম ধুতি, তার পিপি আর তার দাদুর হাত ধরে।
Side please.
পেছনে আসছে ডোডোর ঠাম্মি আর ছোট দিদুন।
এমন দিনে এসছি, হ্যাঁ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে চারিদিকে, কি অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বাইরে টাইরে ঘুরে টুরে চলে এসেছি। ঘুরে এসে এই যে এখানে চলে এসেছি আমাদের যে থিয়েটার, সেই থিয়েটারে দেখবো। থিয়েটার দেখে মন্দিরে একটু আরতি দেখে রুমে ফিরবো। কালকের ভোর ভোর আবার ফেরার পালা। থিয়েটারে কিন্তু মোবাইল অ্যালাউ করে না, থ্রি ডি থিয়েটার কিন্তু খুব সুন্দর, একবার তোমরা দেখো কিন্তু অবশ্যই। চল্লিশ টাকা করে নেয়, দেখো কিন্তু সবাই অবশ্যই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই ডোডোর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি আরেকখানা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটায় তো সম্পূর্ণ ডিটেলস বলা রয়েছে এবং কিভাবে আসবে, কেমন খরচ, টাইমিং, সব কিছু ডিটেলস আমি সেখানে বলে দিয়েছি। সেখানে তুমি ক্লিক করে দেখে নিতে পারো। সেখানে অল্প সময় কিন্তু খুব ভালোভাবে আমি ডিসকাস করে দিয়েছি। এটা মেনলি আমাদের টোটাল ঘোরার যে ছিল সেটা আমরা এখানে এই ভিডিওতে দিয়েছি, ঠিক আছে? সবাই ভালো থাকবে, হরে কৃষ্ণ, ভালো থেকো সবাই।